বন্ধুরা, ইন্ডিয়ান আর্মির তরফ থেকে এই বছর অগ্নিবীরের যে ভ্যাকেন্সি বার হয়েছিল, তার সঙ্গে সঙ্গে পার্মানেন্টেরও কিন্তু অনেকগুলো ভ্যাকেন্সি বার হয়েছিল, অর্থাৎ অনেকগুলো পোস্ট বার হয়েছিল। তার সিই অর্থাৎ কমন এন্ট্রান্স এক্সামিনেশান কিন্তু শুরু হয়েছে, যেটা তিরিশ তারিখ থেকে তোমাদের শুরু হয়েছে। তোমরা সকলে অবগত রয়েছো এবং তোমরা কিন্তু সকলে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে পরীক্ষা অনেকে দিয়েছে, অনেকের পরীক্ষা কিন্তু বাকি রয়েছে। এই বছর অনেকগুলো পরিবর্তন ছিল, তোমরা সকলে কিন্তু সেগুলো দেখেছো। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একটি আপডেট শেয়ার করব, যেটা কিন্তু ইন্ডিয়ান আর্মির তরফ থেকে তার অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করা হয়েছে। তো তুমি যদি পরীক্ষার্থী হয়ে থাকো, অর্থাৎ ইন্ডিয়ান আর্মির একজন পরীক্ষার্থী বা অগ্নিবীর আর্মির ক্যান্ডিডেট হয়ে থাকো, তাহলে অবশ্যই তুমি এই মেসেজটা দেখে নাও, কারণ এই মেসেজটা তুমি যদি না দেখো তাহলে কিন্তু পরীক্ষার প্রবলেম, অর্থাৎ পরীক্ষা তুমি যখন দিতে যাবে তখন তোমার ধ্যান থাকবে না, তুমি কিন্তু সেই প্রবলেমে পড়তে পারো। অর্থাৎ তুমি যদি এই মেসেজটা না পাও তাহলে কিন্তু তোমার প্রবলেম হতে পারে। তো ইন্ডিয়ান আর্মির তরফ থেকে কিন্তু তোমাদেরকে অগ্রিম সতর্ক করে দেওয়া হয়েছে। তো সেই সতর্কমূলক যে বার্তা তারা দিয়েছে, তোমাদেরকে মেসেজ দিয়েছে, সেটা কিন্তু আমি তোমাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি জয়েন ইন্ডিয়ান আর্মির অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। এখানে কিন্তু তারা তাদের নোটিফিকেশান সেকশানে কিন্তু অনেকগুলো নোটিফিকেশান পাবলিশ করেছে। সেই মোতাবেক তোমাদেরকে আজকের নোটিফিকেশানটার আপডেট দেবো। তার আগে তোমাদেরকে কিছু কিছু নোটিফিকেশানের আপডেট দিয়ে দিচ্ছি। এখানে তেরোই জুন যেটা পাবলিশ করা হয়েছিল তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমাদের শিডিউল পাবলিশ করা হয়েছিল। Link of simple question paper of practice set online C E, অর্থাৎ তোমাদের অনলাইন সিই যেটা হবে কমন এন্ট্রান্স এক্সামিনেশান, সেখানে তোমাদের প্র্যাকটিস সেট কেমন থাকবে এই লিঙ্কে ক্লিক করলে তোমরা কিন্তু সরাসরি জানতে পারবে তোমাদের কোন পোস্টের কেমন প্র্যাকটিস সেট থাকবে, অর্থাৎ কেমন কোয়েশ্চেনের প্যাটার্ন থাকবে, এখান থেকে তোমরা কিন্তু জানতে পারবে। তো অবশ্যই ইম্পর্ট্যান্ট লিঙ্কে তোমরা ক্লিক করে দেখতে পারো। তাছাড়াও admit card for all categories have been uploaded, click the link to download, অর্থাৎ এই যে লিঙ্ক রয়েছে এই লিঙ্ক থেকে তুমি তোমার যে কোনো পোস্টের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। নেক্সট দেখো, the details of your city of examination has been sent on S M S, the same also is mention in in admit card, অর্থাৎ তোমাদেরকে বলা হয়েছে आपकी परीक्षा शहर का विवरण एस एम एस पर भेज दिया गया है, एडमिट कार्ड पर भी इसका উল্লেখ है। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে বলা হয়েছে যে তোমাদের যে পরীক্ষার কোথায় তোমাদের পরীক্ষা হবে, পরীক্ষার সিটি, সেটা কিন্তু তোমাদেরকে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। তার সঙ্গে সঙ্গে অ্যাডমিট কার্ডেও কিন্তু উল্লেখ করা রয়েছে, এটাও কিন্তু তোমাদেরকে মেসেজের মাধ্যমে জানিয়েছে। লাস্ট মেসেজ যেটা তোমাদেরকে দেওয়া হয়েছে ইন্ডিয়ান আর্মির তরফ থেকে, সেটা তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু আঠাশ তারিখ তোমাদের পাবলিশ করেছে, তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ।
No candidate will be allowed after the gate gate closure time as mention in admit card. Reach your examination center, তোমরা দেখতে পাচ্ছ, minute one point five hours before your examination. Admit card में उल्लेखित गेट बंद होने के समय के बाद किसी भी उम्मीदवार को प्रवेश की अनुमति नहीं दी जाएगी। परीक्षा से कम से कम वन पॉइंट फाइव घंटे, অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ এক ঘন্টা পঞ্চাশ মিনিট पहले अपने পরীক্ষা কেন্দ্র পর পৌঁছে। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে গেট ক্লোজ হওয়ার পরে কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না। গেট ক্লোজের আগে, অর্থাৎ এক দশমিক পাঁচ ঘন্টা, অর্থাৎ এক ঘন্টা পঞ্চাশ মিনিটের আগে কিন্তু তোমাদেরকে কিন্তু পরীক্ষার সেন্টারে কিন্তু প্রবেশ করতে কিন্তু বলা হয়েছে। যদি তুমি না প্রবেশ করো, অর্থাৎ গেট ক্লোজের আগে তো প্রবেশ করতে হবে, কিন্তু গেট ক্লোজ হয়ে গেলে তোমাদেরকে তো ভিতরে প্রবেশ করতে দেওয়া হবে না। তার এক ঘন্টা পঞ্চাশ মিনিট আগে কিন্তু তোমাদেরকে এক্সামিনেশান হলে বা এক্সামিনেশান সেন্টারে কিন্তু যেতে বলার নির্দেশ দেওয়া হয়েছে। তো আশা করি তোমাদেরকে মূল্যবান এই মেসেজটা দিতে পেরেছি। তোমরা কেউ এই ভুল করবে না। পরীক্ষার অনেকে রয়েছে যে পরীক্ষা তো আমার এই সময় থেকে শুরু, আমি দশ মিনিট আগে পৌঁছে যাব, এই ভুলটা তুমি কিন্তু করবে না। কারণ সাফ সাফ জানিয়ে দেওয়া হয়েছে এক ঘন্টা পঞ্চাশ মিনিট আগে কিন্তু তোমার যাবার চেষ্টা করবে, ওখানে গিয়ে বসে থাকবে তবুও ভালো, কিন্তু এখানে সাফ সাফ সেটাই বলা বলে দেওয়া হয়েছে। তাছাড়াও গেট ক্লোজ হয়ে গেলে কিন্তু তোমাদেরকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হবে না, সেটাও কিন্তু বলে দেওয়া হয়েছে। তো আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। ধন্যবাদ।